মেয়ে হইয়া জন্মাইছো, তুমি থাকবা ঘরে, তোমার ঘরের বাইরে কি কাজ? মেয়েরা আসলে ইদানিং অনেক বেশি বাড়ছে, আসলেই অনেক বেশি বাড়ছে। মেয়েরা হবে কোমলমতি, যত কিছুই বলবো, যত অপমান করবো, যত যা করবো, কোনো কিছু বলবে না, চুপচাপ শুধু হাসি মুখ দিয়ে হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ও যাইয়া তুমি বাবার ঘরের রাজকন্যা, তাতে কি? তুমি কি সব জায়গায় রাজকন্যাগিরি ফলাইতে যাবে নাকি? যে বাবা মা তার সন্তানকে, মেয়ে সন্তানকে অনেক আদরে বড় করে ধাপ করে বিয়ে দেয়, তাদের অবশ্যই উচিত তাদের মেয়েদের বিয়ে দেওয়ার আগে এক মাস হলেও অন্য জায়গায় রাখা উচিত অনাদরে। অনাদর শব্দটার সাথে মেয়েদের পরিচিত হতে হবে তো, তাই না? অন্তত মেয়েটা এটা বুঝতে শিখবে যে তার সব কাজ, তার সব কথা ঘরের মানুষ যেভাবে নেয়, ঘরের মানুষ যেভাবে দেখে, অন্য মানুষ সেটা কোনো দিনও সেইভাবে নিবে না, সেইভাবে দেখবে না। কোনো মা বাবাই এটা দেখতে পছন্দ করে না যে তার মেয়েকে বিয়ে দেওয়ার পরে সে ভালো নেই। অনেক পুরুষ আবার মনে করে বউ খুব সুন্দরী হবে, আবার ঘরেরও সব কাজ করবে। ভাই হয় এইটা একসাথে? অনেক সুন্দরী যে হয় তার ছোটবেলা থেকেই মানসিকভাবে সে এইভাবেই বড় হয় যে সে সুন্দর, আর কাজের থেকে বেশি ফোকাস তার রূপের দিকে থাকে, তার রূপচর্চার দিকে থাকে। আবার অনেকেই থাকে সুন্দরী বউ বিয়ে করবে এবং অল্প বয়সী মেয়ে বিয়ে করবে, তার সাথে এটাও চাইবে যে সে তার সংসারের সব দায়িত্ব বুঝুক, সব কাজ করুক এবং তাকেও বুঝুক যে সে কোন জিনিসটা কিনে দিতে পারবে, তার আর্থিক সামর্থ্য কেমন। তাইলে ভাই আপনি অল্প বয়সী মেয়ে কেন বিয়ে করছেন? আপনার তো এমন মেয়ে বিয়ে করা উচিত ছিল যে বুঝবে আপনাকে, যার এতটুকু বোধ বুদ্ধি হয়েছে কখন কোন জায়গায় কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না, কখন কোন জিনিসটা চাওয়া উচিত, কোন জিনিসটা চাওয়া উচিত না। আবদার করারও তো একটা ব্যাপার থাকে। এখন একটা মেয়ে ছোটবেলা থেকে তার বাবার কাছে যা খুশি তাই আবদার করেছে, সে আপনার কাছেও করবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যে কোনো মানুষ যে কোনো মানুষের কাছ জায়গায় ঠিক থাকে, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে কোন মানুষটা আপনার জন্য ঠিক বা আপনি তার জন্য ঠিক। আপনার জন্য ঠিক সেটা দেখার আগেও দেখতে হবে আপনি কার জন্য ঠিক। সুন্দর চেহারা দেখলাম, সুন্দর কেরিয়ার দেখলাম, গলে গেলাম, চলে গেলাম, ঠিক আছে। এমন যদি করে আমরা মানে যারাই সংসার শুরু করছে বা কিছু, ঝামেলা সব সংসারেই হয়। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার কাছে যে সুন্দর মানসিকতা। সুন্দর মানসিকতার মানুষ যদি না আপনি আপনার জীবনে থাকে, না আপনি নিজে ভালো কিছু করতে পারবেন, না আপনি তাকে নিয়ে নিজেকে গ্রো করতে পারবেন। আমার জীবনে বন্ধু বান্ধবের সার্কেল খুবই কম, একেবারে নাই বললেই চলে। কারণ আমি বাইরের সৌন্দর্যের বা ক্ষমতার প্রাধান্য কখনোই দিই না। কারণ আমার প্রাধান্য লিস্টে সবসময় থাকে একটা সুন্দর মনের মানুষ, একটা ভালো মানসিকতার মানুষ, যার সাথে কথা বললে আমার মানসিকতা ফ্রেশ থাকে, আমি নতুন কিছু শিখতে পারি। এটা তো আগে বুঝতাম না যে সুন্দর চেহারার মানুষ এত অ্যাভেলেবেল, কিন্তু সুন্দর মনের মানুষ আসলেই অমাবস্যার চাঁদ মনে হয় এখন। এই জন্য বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে 100 বার না 1000 বার ভাবুন, যাকে বিয়ে করছেন তার জন্য আপনি সঠিক তো?